নিষেধ করেছেন, দাড়ি বড় রাখতে বলেছেন, দাড়ির খেজাব, অনেক হাদিস আছে। কাজে আপনারা দাড়ি সবাই রাখার চেষ্টা করবেন, এটা দিনের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। দাড়ি বড় রাখবেন। যদি কেউ বড় রাখতে না পারেন কোনো কারণে, মনের দুর্বল রাখলে কি হয়, বড় রাখার কারণে কোনো লস হয় না, একমাত্র বউ হয়তো খটোমটো করতে পারে নাকি? হ্যাঁ, আমার বড় অবাক লাগে, বউয়েরা স্বামীদের দাড়ি রাখতে দেয় না, কিন্তু বান্ধবীর সাথে প্রেম করলে কিন্তু খুব কষ্ট পায়। আপনার স্বামীর দাড়ি রাখা মানে কি? আপনার চিরন্তন প্রোটেকশন, ও আর পরকিয়া করতে পারবে না, ওর দাড়ি ওকে আটকাই দেবে, ঠিক না? কাজেই কোন রকমে ঘুরিয়ে ফিরে বউকে স্বামীকে দাড়ি রাখাই দেন, আর বউকে পর্দা করাই দেন, দেখবেন পরিবারের শান্তি এসে যাবে। নামাজের ভিতরে রুকু কি নিজের বা অন্যের জন্য বাংলায় দোয়া চাওয়া যায় কিনা? রুকুতে কোনো দোয়া নেই। রুকু দাড়ি কাটা কবিরা গুনাহ, এটা বর্জন করার চেষ্টা করবেন, দাড়ি রাখবেন। আল্লাহ রসুল দাড়ি রেখেছেন, দাড়ি রাখতে আদেশ করেছেন, কাটতে নিষেধ করেছেন। দাড়ি বড় রাখাই সুন্নত, যদি বড় রাখতে না পারেন ছোট রাখবেন, তবে সুন্নত পালন হয়নি এই চেতনা রাখবেন, আস্তে আস্তে বড় হয়ে বড় রাখবেন, কিন্তু দাড়ি চাচবেন না। আর দাড়ি বড় রাখলে তো দোষ নেই, বড় রাখা ভালো, বড় রাখলে ভালো দেখায়, ইমান দেখায়, নবীজির চোখে ভালো, ফেরেশতাদের চোখে ভালো। দাড়ি কতটুকু, দাড়ি বড় রাখতে বলেছেন ওসমান। দাড়ি সম্পর্কে কোনো হাদিস আছে কি? দাড়ি সম্পর্কে প্রায় এক ডজন হাদিস আছে। আমার পোশাক, পর্দা ও দেহসজ্জা বইয়ে দেখবেন অনেকগুলো হাদিস আছে, মোতাওয়াতের হাদিস, অর্থাৎ অনেক সাহাবী থেকে অনেক হাদিস আছে। নবী দাড়ি রাখতে বলেছেন, দাড়ি কাটতে নিষেধ করেছেন, দাড়ি বড় রাখতে বলেছেন, দাড়ির খেজাব, অনেক হাদিস আছে। কাজে আপনারা দাড়ি সবাই রাখার চেষ্টা করবেন, এটা দিনের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। দাড়ি বড়।